মাদ্রাসা দুই প্রকার। মাদ্রাসা কিছু মাদ্রাসা হুসাইনি আর কিছু মাদ্রাসা এজিদি। কিছু মাদ্রাসা দেড় হাজার বছর আগে আমার মদিনার রসুল বলেছে, আমার উম্মত তিয়াত্তর দল হবে, বাহাত্তর দল জাহান্নামী হবে, এক দল জান্নাতি হবে। এই বাহাত্তর দল যারা জাহান্নামী তাদের মাদ্রাসা বাংলার জমিনে আছে, এক দল যারা জান্নাতি তাদের মাদ্রাসা বাংলাদেশে আছে। আজকে প্রমাণ হয়ে যাচ্ছে এই হাটহাজারী নোমানিয়া মাদ্রাসা নবীর ঘোষিত ওই আহলে সুন্নাত ওয়াল জামাত নাজাত প্রাপ্ত দলের মাদ্রাসা, ঠিক কিনা বলে? মনে রাখবেন, মাদ্রাসা দুই প্রকার। কয় প্রকার? কিছু মাদ্রাসায় পড়লে ডাইরেক্ট গো টু the জাহান্নাম, ব্রেক ছাড়া জাহান্নাম। আবার কিছু মাদ্রাসায় পড়লে ডাইরেক্ট বিনা হিসেবে জান্নাত। সুবহানাল্লাহ। এই নোমানিয়া মাদ্রাসা এরকম একটা মাদ্রাসা। হুজুর প্রমাণ, আমি দেখেন প্রমাণ দিচ্ছি, কোরআন থেকে প্রমাণ দিচ্ছি। আমার কথাগুলি অনেকের কষ্ট লাগে, কারণ আমি তো কারো দাঁত দাঁড়ি না, আমি হক কথা বলতে বাফরও ফরোয়া করি না, আমি ওই মিডে বেসন মৌলবি আনি না। আমি আগে কইছিলাম, আমি গতকালকেও বলছি, আমাদের এখন বর্তমানে কিছু সুন্নি বের হয়েছে, কিছু সুন্নি বের হয়েছে যারা হারেজিদের আলামত, যারা ওয়াহাবিদের সাথে মিলে মিলে সুন্নিয়তের ঐতিহ্যগুলি ধ্বংস করে দেওয়ার জন্য পায়তারা চালাচ্ছে। কথা বলেন না কেন? বেয়াদবি নদর্য। কদিন আগে যে দাঁড়ার সুন্নি হলো মাজারের দান বাক্স লই এর মাদ্রাসার দান বাক্স লই লাগি গিয়ে, ঠিক না বেঠিক খাও না? ওটা মাজারের নিচে মাদ্রাসার মধ্যে মসজিদের মধ্যে মাইজভান্ডার দরবার শরীফের মধ্যে যে চারতলা মসজিদ আছে, এইটা চোখে পড়ে না, ওই দেড়াইতে দান বাক্স চোখে পড়ে। ওসর ভালো গাজী শেরে বাংলা হুজুরের মাজারের ডদি হত্তর মসজিদ, এই হজ নোমানিয়া মাদ্রাসার কত বড় মাদ্রাসা, এগুলি চোখে পড়ে না, ওই দাঁড়াইতে দান বাক্স চোখে পড়ে। আসলে ব্যবহার হলো দান বাক্স সমস্যা না, ব্যবহার হলো সুন্নিয়তের টাকা দিয়ে তো মার্কাজ তৈরি হচ্ছে, এগুলির থেকে বয়কট করার জন্য উঠে পড়ে লেগেছে। কথা বলে না কেন?